ফেসবুকে আর ভিডিও থাকবে না, ফেসবুকে ভিডিও থাকবে না। নতুন আপডেট আসছে ফেসবুকের, যে ফেসবুকে কোনো ধরনের ভিডিও থাকবে না। তো ভাই ভিডিও যদি না থাকে ফেসবুকে, এখন কি করবেন? এখন তো হাহাকার, ফেসবুক করতেছি, ফেসবুকে কন্টেন্ট ক্রিয়েটর হয়েছি, কিন্তু ফেসবুকে যদি ভিডিও না থাকে তাহলে কি করব, কি করব বলুন? সোশ্যাল মিডিয়ায় পুরো মানে প্রচার হতেছে যে ফেসবুকে কোনো ধরনের ভিডিও থাকবে না। অনেক বড় বড় যারা ইউটিউবার আছে, যারা ফেসবুকের কন্টেন্ট ক্রিয়েটর আছে অনেক বড় বড়, তারা এই আপডেটটা নিয়ে আসছে। তারা তাদের প্রথমে তাদের কাছ থেকে আপডেটটা পাওয়া গেছে। আর তারা যে আপডেটটা নিয়ে আসে সেটা কিন্তু কোনো ধরনের ভুল হয় না, সেটা কিন্তু সঠিক আপডেট, সেই আপডেটটা সঠিক। তো এখন ফেসবুকে ভিডিও থাকবে না, ফেসবুকে ভিডিও দেখতে পারবেন না, ফেসবুকে ভিডিও থাকবে না। হ্যাঁ, ভিডিও দেখতে পারবো ফেসবুকে, কিন্তু আমার ফেসবুক আইডিতে আমি ভিডিও দেখতে পারবো না, আমার ভিডিও থাকবে না, আমার ভিডিওতে আমার ভিডিও থাকবে না, ফেসবুকে ভিডিও থাকবে না। তো ভাই তাহলে ফেসবুক করে কি লাভটা? এটা শোনার পর কিন্তু অনেক একটা মানে ঝটকা আসি গেছে যে ব্যাপার কি, ফেসবুক করলাম, ফেসবুকে মনিটাইজেশন পেলাম, কিন্তু এখন যদি ফেসবুকে ভিডিও না থাকে তাহলে কি করব? এটা তো বেকার হয়ে গেল, এটা এখন কি করা যায়? তো ভাই এখন কি করা যায় এই কথাটা নিয়ে আমরা অনেক একটা চিন্তিত আছি। অনেকজনে হয়তো খবর পেয়েছেন যে ফেসবুকে কোনো ধরনের ভিডিও থাকবে না, ফেসবুকে ভিডিও থাকবে না। তো এটা আমি অনেকবার শুনেছি, শোনার পর আমি বাধ্য হয়ে ভিডিও বানালাম। তো এর আসল রহস্যটা কী ধরনের আপডেট আসলো, সে মানে ভিডিও যে থাকবে না, ভিডিও কোথায় যাবে, ভিডিও আপলোড করতে হবে কি না, ভিডিও আপলোড করে লাভ হবে না নাই, ভিডিওতে আমার ইনকাম আসবে না নাই, ফেসবুকে ইনকাম আসবে না নাই, সেই সম্পর্কে আমি আপনাদেরকে বিশদভাবে আপনাদের সঙ্গে আলোচনা করতে যাচ্ছি। তো আপনারা শুরু থেকে শেষ পর্যন্ত দেখেন, না হলে কিন্তু আপনারা বুঝবেন না এই আপডেটটা। কারণ এই যে ভিডিও থাকবে না, এটা একটা বড় একটা ঝটকা। অনেকে কিন্তু অনেক চিন্তিত হয়ে গেছে। যারা যারা নতুন ফেসবুকে আসার জন্য একটু নিয়ত করছে, ইরাদা করছে, তাদেরও কিন্তু নিয়ত পল্টে যাবে নিশ্চয়। কারণ এই আপডেটটা আসার পর, এই আপডেটটা যে আসছে, এটা নিউজ আসছে, খবরটা আসছে, খবরটা আসার পরে কিন্তু সবার মনের মধ্যে একটা মানে জ্বলন্ত আগুনের কুণ্ড হয়ে গেছে যে কি করলাম, আমি কি করব, এখন তো আমার ইনকাম আসবে না, আমি তাহলে কি করব, কি করে খাবো, এমন একটা পর্যায়ে আসে গেছে, তাই না? অনেক অনেক কন্টেন্ট ক্রিয়েটর আছে, যারা অনেক বড় বড় কন্টেন্ট ক্রিয়েটর আছে, তাদেরও যখন ভিডিও দেখেন ভিডিও থাকবে না ফেসবুকে, তো তারা এখন কি করবে? তো ভাই আমি আসল যেটা মানে আপডেটটা, সেই আপডেটটা আপনাদেরকে বুঝিয়ে বলবো যে কি ধরনের ভিডিও থাকবে না, কি ধরনের ভিডিও থাকবে, কি কি থাকবে, কি কি থাকবে না, আমি সেই সম্পর্কে আলোচনা করবো। ভিডিওটি যদি ভালো লাগে তাহলে লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না। চ্যানেল নতুন হলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন আর ফেসবুক পেজটিকে ফলো করুন পাশে থাকা বেল আইকনটিকে অন করে দিন, যাতে পরবর্তী ভিডিওর নোটিফিকেশন আপনার কাছে চলে যায়। এই সপ্তাহে উইনার হওয়ার জন্য আপনি বেশি বেশি করে কমেন্ট করেন, যাতে আপনি উইনার হতে পারেন। যদি আপনি উইনার হতে পারেন তাহলে আপনার চ্যানেলকে ফ্রি প্রমোট করে দেওয়া হবে। আপনার চ্যানেলকে ফ্রি প্রমোট করার জন্য আপনি আমার কমেন্ট বক্সে গিয়ে কমেন্ট করে আসেন, বেশি বেশি করে কমেন্ট করেন, সপ্তাহের উইনার হন। তো চলুন ভিডিওটি আরম্ভ করি। তো প্রথমত যে ভিডিওটি থাকবে না, নতুন আপডেট যেটা আসছে, নতুন আপডেট আসছে এই সম্পর্কে আলোচনা করব যে ফেসবুকে ভিডিও থাকবে না, ফেসবুকে ভিডিও থাকবে না, এই কথাটা কি, এই কথাটা কি হবে ভাই? এই কথাটা যে আমি যেগুলো ভিডিও আপলোড করছি বা আপলোড করতেছি সেই ভিডিওগুলো কি থাকবে না, না মানে অন্য কিছু আছে এই জায়গায়? ভাই ফেসবুকে ভিডিও থাকবে না এটা রাইট, এটা সত্যি কথা, কিন্তু কোন ভিডিও থাকবে না, কোন ভিডিও থাকবে না সেটাই আমি বলতেছি। কোন ভিডিওটা থাকবে না, আমি ফেসবুক অ্যাপসটাকে ওপেন করলাম, স্ক্রিনে দেখুন যে ভিডিও থাকবে না মানে কি, কোন ভিডিও থাকবে না ফেসবুকে, কোন ভিডিও থাকবে না ফেসবুকে, কোন ভিডিও থাকবে না সেটাই আমি আপনাদেরকে দেখাবো এখন। তো আপনারা সেটাই দেখুন। হ্যাঁ, তো ভিডিও থাকবে না এটা সত্যি, এই ফেসবুক এই আপডেটটা সত্যি, কিন্তু এটা কোনো ধরনের ভুল নাই। ভিডিও থাকবে না এটা সত্যি। কোন ভিডিও থাকবে না, এই যে এখানে দেখুন একটা ভিডিওস লেখা আছে, আছে কি না? এই ভিডিওস লেখা আছে। তারপর দেখবেন আরেক জায়গায় আছে, যদি মোরে ক্লিক করি ফটো ইভেন্ট আছে, তাই না? তো এখানে কি আছে, ভিডিওস আছে। ভিডিওসে যখন ক্লিক করবেন, ভিডিওস আমি ক্লিক করলাম, ক্লিক করার পরে এখানে কিন্তু রিলস ভিডিও সবগুলো এখানে আছে, সবগুলো, তাই না? একসঙ্গে একসঙ্গে আছে, রিলস আছে, ভিডিওস আছে। এটা লং ভিডিও, এটা ভিডিওস, এটা মানে রিলস, এটা রিলস, হ্যাঁ এটা রিলস, এগুলো রিলস, একটা একটা মাত্র ভিডিওস আছে। দেখো এখন আমি বলতেছি যে এখানে ভিডিওস থাকবে না মানে কি, এখানে এই ভিডিওস, এই অপশনটা, এই ভিডিওস অপশনটা যে আছে, এই লেখাটা এই ভিডিও লেখাটা এইখানে আপনারা ভিডিও দেখতে পারবেন না। শুধুমাত্র কি থাকবে, এখানে রিল থাকবে, রিলস অপশনটা সেটা থাকবে, রিলসটা থাকবে, কিন্তু ভিডিওটা থাকবে না এখানে। এইটাই হচ্ছে আপডেট যে ফেসবুকে ভিডিও থাকবে না। ভিডিও থাকবে না মানে এই লেখা ভিডিওটা, এই অপশনটা ভিডিওতে ক্লিক করার পর আমি ভিডিও দেখতে পারি, ভিডিও চার্টগুলো দেখতে পারি, এখানে এটা থাকবে না। কিন্তু এখানে কি থাকবে, রিলস থাকবে, রিলস থাকবে, ভিডিও থাকবে না। এটাই হলো ফেসবুকে ভিডিও থাকবে না। ভাই এটা শুনিয়ে কিন্তু অনেকজনে অনেক হাহাকারের মধ্যে পড়ে গেছে। আমি আপনাদের মানে এই সন্দেহটা দূর করে দেওয়ার জন্য আজকে ভিডিওটা বানানি। আমি মানে এটা শোনার পর 2-3 দিন ধরে আমি শুনতেছি যে ভিডিও থাকবে না ফেসবুকে, ভিডিও থাকবে না ফেসবুকে, ভিডিও থাকবে না, শোনার পর আমি নিজেও হতাশ হয়ে গেছি যে ব্যাপার কি, কি হলো, ভিডিও থাকবে না মানে। তো এটা আমি স্টাডি করার পর আমি দেখতে পেলাম যে আসলে তো ভিডিও মানে মেন ভিডিও থাকবে না নয়, সেটা নয়, এখানে ভিডিও অপশনটা যে আছে সেই ভিডিও অপশনটা থাকবে না, এখন শুধু থাকবে রিলস, রিলস থাকবে। কেন রিলস থাকবে? এখানে যে আমরা আরও একটা কি করি, পোস্ট আছে, এই পোস্ট আছে, আছে না নাই, অ্যাবাউট ভিডিওস এগুলো যে আছে, এখানে দেখুন পোস্ট করার সময় আমরা যদি পোস্ট করি, এই জায়গায় আমরা পোস্ট করি, তাই না, এই জায়গায় আমরা পোস্ট করি, তো আরও একটা অপশন আসবে, আরও একটা মানে এখানে ভিডিওস থাকবে না, প্লাস আরও একটা থাকবে না কি যে পোস্ট করার অপশনটা যে আছে, ভিডিও পোস্ট আর রিলস, ভিডিও আর রিলস আলাদা আলাদা আছে, তাই না? ভিডিওর জায়গায় ভিডিও পোস্ট করতে হয়, রিলসের জায়গায় রিলস পোস্ট করতে হয়, এটা আছে, আছে কিনা? কিন্তু এখন থেকে ভিডিও পোস্ট করার অপশনটা থাকবে না, ভিডিও পোস্ট করার জায়গাটা থাকবে না, শুধুমাত্র রিলসটা থাকবে, রিলসের অপশনটা থাকবে, ভিডিও অপশনটা থাকবে না। এটা এখন আপলোড করতে গেলে মানে ভিডিও হোক আর রিলস হোক একই জায়গা থেকে আপলোড করতে পারবেন। কারণ যখন মানে ভিডিও এক জায়গায় আপলোড করা, রিলসের এক জায়গায় আপলোড করা, রিলস ভিডিও নিয়ে আসে কেউ কেউ করে ভিডিওতে আপলোড করে, কেউ ভিডিও নিয়ে যায় রিলসের জায়গায় আপলোড করে, তখন সমস্যা হয় কি যে ভিডিও একটা লং ভিডিও হয়, লং ভিডিও 3 মিনিট 4 মিনিটের ভিডিও হয়, সেই ভিডিওটা যখন রিলসের কাছে নিজের জন্য আপলোড করা যায় সেখানে হয়তো 90 সেকেন্ড পর্যন্ত ভিডিও হয়, তো 90 সেকেন্ড ভিডিও হয় আর বাকিটুকু নাই কিন্তু, তো ভিডিওর মাঝখানে গিয়ে সেটা ভিডিওটা শেষ হয়ে গেল, এন্ড হয়ে গেল। তো এন্ড হওয়ার আগে যে মানে তার পরবর্তীতে সম্পূর্ণ ভিডিও মানে কি আছে সেটা কিন্তু আসে না। তো এটা করছে কি ফেসবুকের অ্যালগোরিথাম, এই অ্যালগোরিথাম এটা ধরা পাইছে যে নিশ্চয়ই একটা ভিডিও আপলোড করে ভিডিওটা রিলসের জায়গায় যা আপলোড করে, আপলোড করার জন্য ভিডিওটার অর্ধেক অংশ আসি যায় আর অর্ধেক নাই হয়ে যায়। তার জন্য এখন ফেসবুকের মানে যারা কাজ চালাইতেছে তারা এই করছে যে এই দুইটা অপশন যাচ্ছে, রিলস আপলোড ভিডিও আপলোড, এই রিলস আপলোড ভিডিও আপলোড দুটো মিলিয়ে একটা করব, দুইটা মিলিয়ে একটা করো যাতে কারো ভুল না হয়, ভুল করি যেন মানে ভিডিও আপলোড না করে, যেভাবে যে ভিডিও আপলোড করুক মানে রিলসের ভিডিও রিলস হবে আর ভিডিও লং ভিডিও লং হবে, লং ভিডিও হবে, বুঝতে পারছেন? তো এটা হলো আপডেট। এই আপডেটটা আপনাদের কাছে কেমন লাগছে নিশ্চয়ই কমেন্টে জানাবেন, নিশ্চয়ই কমেন্টে জানাবেন আপডেটটা আপনাদের কাছে কেমন লাগছে। এর পরবর্তী আরেকটা আপডেট আছে, ফেসবুকে কোন ভিডিওর মধ্যে রিচ বেশি দেয়, রিচ মানে বেশি দেয় কোন ভিডিওর মধ্যে, যে ভিডিওটা মানে লং ভিডিও, লং ভিডিও মানে লং মানে কি 9:16, 9:16 রেশিওর ভিডিও যেটা আছে, মোবাইলটা খাড়া করে এইভাবে যেটা রেকর্ড করা হয়, ভিডিও করা হয়, সেই ভিডিওটার মধ্যে রিচ বেশি দেয়। আর এইভাবে যেটা ভিডিও করা হয় সেটার মধ্যে রিচ কম দেয়। এটার মধ্যে রিচ কম দিবে, কিন্তু মানে এইভাবে যেটা ভিডিও দেখা হয়, সে ভিডিও করা হয়, সেটা ভিডিওর মধ্যে রিচ বেশি দেয়, কারণ এই ভিডিওটা লোকে বেশি দেখে। ফেসবুকে ধরা হয়েছে যে এই ধরনের ভিডিও হলে মানুষের বেশি সময় সেটাতে দেখে, মানে এঙ্গেজ হয়ে থাকে। আর যে এই এরকম থাকে সেটার মধ্যে বেশি সময় এঙ্গেজ থাকে না। তার জন্য যখন 9:16 ভিডিও বানাবেন, 9:16-এর ভিডিওর মধ্যে রিচটা বেশি হবে, রিচটা বেশি হবে। ইনস্ট্রিম অ্যাডস, তারপরে ধরুন reels, add on reels, instream ads, add on reels, এগুলো যে আমরা একটা আপডেট পাচ্ছিলাম, শুনছিলাম যে এগুলো থাকবে না, এগুলো সব উঠিয়ে দিবে ফেসবুক থেকে, সব উঠিয়ে দিবে ভাই, সেগুলো উঠিয়ে দিবে না। আর এটা কোনো ধরনের মানে চিন্তা নাই যে ইনস্ট্রিম অ্যাডস বা অ্যাড অন রিলস সবগুলো উঠিয়ে দিব, সেটা কিন্তু অসম্ভব, সেটা উঠবে না। সেটা সুইচ করে, সেটা কনভার্ট করে কন্টেন্ট মনিটাইজেশনের মধ্যে ঢুকিয়ে দিবে। সেই কন্টেন্ট মনিটাইজেশনের মধ্যে ঢুকিয়ে দিবে, সেখানেই যে লং ভিডিও দেবে লং ভিডিও ইনকাম আসবে, শর্ট ভিডিও দেবে শর্ট ভিডিও ইনকাম আসবে, ফটো দেবে ফটো ইনকাম হবে, কিন্তু কন্টেন্ট মনিটাইজেশনের মাধ্যমে হবে। এখন instream ads, add on reels সব থাকবে, সব থাকবে, কিন্তু আমরা দেখতে পারবো না যে ইনস্ট্রিম অ্যাডস আছে বা অ্যাড অন রিলস আছে, আমরা শুধু দেখতে পারবো কি কন্টেন্ট মনিটাইজেশন। তার জন্য কন্টেন্ট মনিটাইজেশন এই যে কাজ কতদিন ধরে যে মানে শুনতেছি যে কন্টেন্ট মনিটাইজেশন দিবে, কন্টেন্ট মনিটাইজেশন দিবে, কন্টেন্ট মনিটাইজেশন, মানে এমন বহুত দিন ধরে শুনিয়েছে, তাই না? কিন্তু এতদিন আমরা দেখতে পারি নাই যে কন্টেন্ট মনিটাইজেশন আমাদের মোবাইলে, আমাদের ফেসবুকে। এখন কিন্তু আমরা প্রত্যেকে যারা যারা ফেসবুকে চালান তারা গিয়ে দেখুন, ফেসবুকে কিন্তু add on reels, instream ads কিন্তু এখন দেখা যাচ্ছে না। এখন শুধু দেখা যাচ্ছে কি কন্টেন্ট মনিটাইজেশন। সেটা দেখুন, আমি প্রমাণ দেখাই দিচ্ছি যে কন্টেন্ট মনিটাইজেশনটা দেখতে পারতেছেন। এখানে মনিটাইজেশনে যখন যাবেন, এই যে মনিটাইজেশন আছে, যখন সি অলে ক্লিক করবেন, সি অলে ক্লিক করবেন, সি অলে ক্লিক করার পর দেখুন কি আসবে। সি অলে ক্লিক করার পর মনিটাইজেশনের সমস্ত কিগুলো এখানে আসছে। স্টারটা সেট আপ করা আছে, স্টার আর্নিং, তারপর সাবস্ক্রিপশন, পার্টনারশিপ অ্যাডস, এগুলো সেট আপ করা আছে। আগে কিন্তু এ ধরনের আসেনি, আগে চার্ট আসতো যে not yet মানে এলিজিবল, এমন ধরনের not yet available, এমন করে লক করা থাকতো, তালা চিহ্ন থাকতো। এখন কিন্তু সেগুলোর মধ্যে অ্যাড অন রিলস বা ইনস্ট্রিম অ্যাডস বা আর অন্যান্য যেগুলো আছে সেগুলো কিন্তু এখন নাই। এখানে আছে বোনাস টোনাস কিচ্ছু নাই, শুধুমাত্র একটাই আসছে, সেটা হলো কন্টেন্ট মনিটাইজেশন। কন্টেন্ট মনিটাইজেশনটা আসছে not yet available, এখনও মানে not yet আছে, এখনও দেখুন ক্রাইটেরিয়া not criteria meet, এখনও ক্রাইটেরিয়া পূর্ণ হয়নি। ক্রাইটেরিয়া মানে কি, কন্টেন্ট মনিটাইজেশনের জন্য তো কোনো ক্রাইটেরিয়া নেই, এটা হলো ইনভাইট অনলি, এটা হলো ইনভাইট অনলি। যখন ক্রাইটেরিয়া পূর্ণ হবে তখন ইনভাইট করবে, ইনভাইট করার পর এটা অ্যাভেলেবল আসবে, অ্যাভেলেবল আসবে, সেট আপ মানে ইয়ে আসবে, তখন এটাকে সেট আপ করতে হবে। আর একটা আপডেট আসছে, সেটা হলো মানে ফেসবুকে অরিজিনাল কন্টেন্ট যেগুলো আছে, আপনার নিজস্ব কন্টেন্ট, ডুইট কন ইকন সেগুলোর মধ্যে না, যেটা আপনার নিজস্ব কন্টেন্ট, চাই ভালো হোক আর খারাপ হোক, সেটার মধ্যে ফেসবুকে গুরুত্বটা বেশি দিচ্ছে। সেই কন্টেন্টের মধ্যে ফেসবুকে গুরুত্ব দিচ্ছে যেটা নিজস্ব কন্টেন্ট, অরিজিনাল কন্টেন্ট, অরিজিনাল কন্টেন্টের মধ্যে ফেসবুকে বেশি গুরুত্ব দিচ্ছে। হ্যাঁ, বোঝা যাচ্ছে যে ফেসবুকে গুরুত্ব দিচ্ছে মানে অরিজিনাল কন্টেন্ট, যেটা নিজস্ব কন্টেন্ট। ডুইট কন্টেন্টের ইনকাম আসতেছে, ডুইট কন্টেন্ট কিন্তু ডুইট কন্টেন্টের একজন মালিক আছে, ডুইট কন্টেন্টের একজন মালিক আছে, চাইলে কোনোদিন সে কপিরাইট করতে পারে। যেমন আমার একটা ভিডিওতে যদি আপনি ডুইট করেন, সেই ডুইট করার পরবর্তীতে কিন্তু আমি সেই ভিডিওর মালিক কিন্তু আমি এখনও আছি। আমি চাইলে আমি কপিরাইট স্ট্রাইকও দিতে পারি, কপিরাইট ক্লেমও করতে পারি, আমি সেই ভিডিওতে কপিরাইট ক্লেমও করতে পারি, কপিরাইট স্ট্রাইকও করতে পারি। বুঝতে পারছেন? তো আমি সেটার মালিক আছি এখনও, তার জন্য ডুইট করাটা সেটার উপরে গুরুত্বটা কম আছে ফেসবুকের। ফেসবুকের গুরুত্ব হলো মানে অরিজিনাল কন্টেন্ট যেগুলো, নিজস্ব কন্টেন্ট যেগুলো, সেগুলোর উপরে গুরুত্বটা বেশি দিছে। ঠিক আছে? তো সবাই চাবে, মানে আমি আশা করি, আমি আপনাদেরকে একটা সাজেশন দেই যে আপনারা একটা কাজ করুন, আপনারা যদি ডুইট ভিডিও বানাইতেছেন, ডুইট ভিডিওর সঙ্গে সঙ্গে আপনারা একটা অরিজিনাল ভিডিওর একটা পেজ বানান, যাতে ওই পেজের মধ্যে কোনো ধরনের ডুইট ভিডিও দেওয়া না হয়। আপনার নিজস্ব কন্টেন্টের জন্য একটা পেজ বানান, সেই পেজেও কাজ চালিয়ে যান। যেহেতু ডুইট করতেছেন, ডুইটে ইনকাম করেন, ঠিক আছে, আপনার নিজস্ব কন্টেন্টেরও একটা পেজ বানান, নাহলে হয়তো পরবর্তীতে আফসোস করতে হতে পারে। আজকের আপডেটটা হলো এই কয়টা আপডেট। এই আপডেটগুলো শুনিয়ে কিন্তু, শোনার আগে কিন্তু যখন মানে অন্য ইয়ার আমি শুনছিলাম, তখন কিন্তু আমি নিজে ঘাবড়িয়ে গেছিলাম, আপনারাও ঘাবড়িয়ে যাবেন, কারণ এটা ঘাবড়ানোর কথা ছিল, তাই না? তো এখন আমি আপনাদেরকে বুঝিয়ে দিলাম, আপনারা যদি বুঝিয়ে থাকেন তাহলে তো ভালো কথা, আর যদি না বুঝেন আমাকে কোশ্চেন করতে পারেন, কমেন্ট করতে পারেন। হ্যাঁ, তো ভিডিওটি যদি ভালো লাগে তাহলে লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবেন না। আর চ্যানেলে যদি নতুন হন চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন, পেজে নতুন হলে পেজটিকে ফলো করুন, আর পাশে থাকা বেল আইকনটিকে অন করে দিন যাতে পরবর্তী ভিডিও নোটিফিকেশন আপনার কাছে চলে যায়। আমার চ্যানেলে আরও অন্যান্য ভিডিও দেখার জন্য অনুরোধ রইল। আশা করব আপনাদের ভালো লাগবে। আমি আরও এমন নতুন নতুন খুব সুন্দর সুন্দর ভিডিও নিয়ে আসবো পরবর্তীতে। আবারও দেখা হবে পরবর্তী কোনো এক ভিডিওর সঙ্গে। এখন রাখছি, আসসালামু আলাইকুম, খোদা হাফিজ।